গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। সকাল সকাল চা মুড়ি দিয়ে দিয়েছি আমার কর্তাকে। স্নান টান হয়ে গেছে, কাজ হয়ে গেছে সকালে। সবজি কেটে রেখেছে মা, বেগুন দিয়ে শাক হবে একটা, ফুলকপি আলু ঝোল হবে, আর আলু সিদ্ধ হবে। তো মা মুড়ি ভাজতে শুরু করে দিয়েছে এখানে। গ্রামের দিকে সবাই এভাবে মুড়ি ভাজে। কেনা মুড়ি থেকে গ্রামে ঘরের দিকে ভাজে সেটাই বেশি ভালো লাগে খেতে। আর মুড়ি ভাজা হয়ে গেছে, এখানে আমি মুড়ি তুলে নিচ্ছি। তারপরে পার্সেল চলে এসেছে, কি পার্সেল এসেছে সেটাই দেখা যাক। এত ঠান্ডা লেগেছে যে গলাটা বসতে পারা যাচ্ছে না। এই যে দিয়ে দিয়েছে, বাবু টানাটানি করছে। যেটা দিয়েছে বের করে তোমাদের দেখাচ্ছি, এটা কি বলো তো? এটা এসির কভার। সন্ধে হয়ে গেছে, এখানে একটু সবজি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো তেলে দিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলেছে দেখো। এটা কি বলো তো বন্ধুরা? লুচি নয়, ডালপুরি। কি সুন্দর ফুলেছে, এই দেখো সবগুলোই কেমন সুন্দর ফুলেছে। সবগুলো বানানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করে দিও।